আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা অব্যয়ীভাব সমাস নিয়ে পূর্ণাঙ্গ আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা এর সংজ্ঞাটি জানব। এখানে পূর্বপদে অব্যয় যোগে নিষ্পন্ন সমাসে যদি অব্যয়ের অর্থেরই প্রাধান্য থাকে তখন তাকে অব্যয়ীভাব সমাস বলে। আর এই সমাসে পূর্বপদের অর্থের প্রাধান্য থাকে। এখানে একটা উদাহরণ দিচ্ছি, যেমন মৃত্যু পর্যন্ত সমান কি হয়েছে? আমৃত্যু। তাহলে পূর্বপদে আমরা কি পাচ্ছি? আ, এবং পরপদে পাচ্ছি মৃত্যু। তাহলে এখানে মৃত্যুকে বুঝিয়েছে নাকি মৃত্যু পর্যন্ত একটা সময়কে বুঝিয়েছে? একটা সময়কে বুঝিয়েছে, এবং পূর্বপদে কি আছে? আ, যেটা পর্যন্ত অর্থে ব্যবহৃত হয়েছে। অর্থাৎ এখানে পূর্বপদের অর্থের প্রাধান্য আছে। তার মানে পূর্বপদের অব্যয় বা উপসর্গ যোগে যে সমাস হয় এবং যে সমাসে পূর্বপদের অর্থেরই প্রাধান্য থাকে তাকে অব্যয়ীভাব সমাস বলে। এখানে একটা বাক্য আমি উপস্থাপন করছি, উৎপলের প্রতি উপনির ভালোবাসা আজ অযথাই অনুকে পর করে দিল। এখানে উত, প্র, প্রতি, নির, আ, যথা, অনু, পর এগুলো সাধারণত পূর্বপদে যুক্ত হয়ে অব্যয়ীভাব সমাস হয়। তবে অব্যয়ীভাব সমাসের ক্ষেত্রে কিন্তু আমাদের আরেকটা বিষয় মনে রাখতে হবে, পূর্বপদে যে অব্যয় যুক্ত হলো বা উপসর্গ যুক্ত হলো এটা কি অর্থ বহন করে, কারণ এভাবেও পরীক্ষায় প্রশ্ন আসে। তাহলে প্রথমে আসি আমরা উত শব্দটি দিয়ে। উত হচ্ছে অতিক্রান্ত অর্থে ব্যবহৃত হয়, যেমন বেলাকে অতিক্রান্ত উদ্বেল, শৃঙ্খলাকে অতিক্রান্ত উচ্ছৃঙ্খল। এরপরে আমরা আসি প্রতি উপসর্গ যোগে। অব্যয়সূচক শব্দ কিন্তু সব হচ্ছে উপসর্গ। তাহলে প্রতি উপসর্গ যোগে এখানে প্রতি কি অর্থে ব্যবহৃত হবে? প্রথমেই পৌনঃপুনিকতা বা বিপসা অর্থে, যেমন দিন দিন প্রতিদিন, ক্ষণে ক্ষণে প্রতিক্ষণে। আবার এই প্রতি শব্দটি বিরোধ অর্থেও ব্যবহৃত হয়, যেমন বিরুদ্ধ কুল প্রতিকূল, বিরুদ্ধবাদ প্রতিবাদ। প্রতি শব্দটি প্রতিনিধি অর্থে, ছায়ার সদৃশ প্রতিচ্ছায়া, বিম্বের সদৃশ প্রতিবিম্ব, ছবির সদৃশ প্রতিচ্ছবি ইত্যাদি। এরপরে আসি উপ উপসর্গ যোগে। উপশব্দটি কিন্তু বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়, যেমন সাদৃশ অর্থে বনের সদৃশ উপবন, শহরের সদৃশ উপশহর, সামীপ্য বা কাছাকাছি অর্থে কণ্ঠের সমীপে উপকণ্ঠ, কুলের সমীপে উপকূল। এরপরে ক্ষুদ্র অর্থে গ্রহের তুল্য ক্ষুদ্র গ্রহ, নদীর সদৃশ বা নদীর তুল্য উপনদী, এগুলো কিন্তু ক্ষুদ্র অর্থে ব্যবহৃত হয়েছে। এরপরে আমরা আসি নি বা নির শব্দটিতে। এখানে নিঃ শব্দটি বা নির শব্দটি অভাব অর্থে ব্যবহৃত হবে। যেমন আমিষের অভাব নিরামিষ, ভাবনার অভাব নির্ভাবনা, জলের অভাব নির্জল, উৎসাহের অভাব নিরুৎসাহ। প্রত্যেকটাতেই কিন্তু এই যে নিঃ বা নির শব্দটি অভাব অর্থে ব্যবহৃত হয়েছে। এরপরে আসি আ উপসর্গ যোগে। কণ্ঠ পর্যন্ত আকণ্ঠ, পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক, সমুদ্র থেকে হিমাচল পর্যন্ত আসমুদ্র হিমাচল। এখানে কিন্তু আ শব্দটি পর্যন্ত অর্থে ব্যবহৃত হয়েছে। এরপরে ঈষৎ নত আনত, ঈষৎ রক্তিম আরক্তিম, ঈষৎ রক্ত আরক্ত। এখানে আ শব্দটি ঈষৎ বা সামান্য অর্থে ব্যবহৃত হয়েছে। যথা উপসর্গ বা অব্যয় যোগে রীতিকে অতিক্রম না করে যথারীতি, সাধ্যকে অতিক্রম না করে যথাসাধ্য, বিধিকে অতিক্রম না করে যথাবিধি। এইখানে যথা উপসর্গ বা অব্যয় শব্দটি অনতিক্রম্যতা অর্থে ব্যবহৃত হয়েছে। এখন আমরা আসি অনু উপসর্গ যোগে। ক্ষণ ক্ষণ অনুক্ষণ, এখানে অনুশব্দটি বিপসা বা পৌনঃপুনিকতা অর্থে ব্যবহৃত হয়েছে। এরপরে পশ্চাৎগমন অনুগমন, পশ্চাৎ ধাবন অনুধাবন, এখানে অনুশব্দটি পশ্চাৎ অর্থে ব্যবহৃত হয়েছে। এরপরে আমরা আসি হচ্ছে প্র পর এই দুটি অব্যয়সূচক শব্দ নিয়ে। যেমন অক্ষির অগোচরে পরোক্ষ, পিতামহের পূর্ব প্রপিতামহ, এইখানে প্র এবং পর দূরবর্তী অর্থে ব্যবহৃত হয়েছে। এই বিষয়গুলো আমরা জানব, আর এগুলো থেকেই সাধারণত পরীক্ষায় প্রশ্ন আসে। অর্থাৎ আমি আজকে যে উদাহরণ দিয়েছি এই উদাহরণগুলো থেকেই বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন আসে। এর বাহিরেও আছে, তবে সেটা সংখ্যায় অনেক কম। তাহলে আজকে এখানেই রাখছি। সকলের জন্য শুভকামনা।